আপনারা জানেন যে ঈদ একেবারেই আমাদের আসন্ন, রমজান প্রায় শেষের দিকে। ঘরমুখ মানুষের যে পদচারণা সেটি বৃদ্ধি পেয়েছে। মানুষ এখন মার্কেটে বেশি আসা যাওয়া করছে, মানুষের আর্থিক যে লেনদেন সেটিও কিন্তু আমরা লক্ষ্য করছি প্রচুর বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমাদের নিরাপত্তার বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের ইতোমধ্যেই আমরা বিভিন্ন নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। তারই অংশ হিসেবে আপনারা জানেন যে পুরা জেলায় আমাদের নরসিংদী জেলা পুলিশের যে ডেপ্লয়মেন্ট সেটি আলাদাভাবে নেওয়া হয়েছে। তবে বিশেষ করে বড় বড় হাট বাজার, আর্থিক প্রতিষ্ঠান এবং যেখানে মানুষের সমাগম বেশি সেই সমস্ত স্থলগুলোতে কিন্তু আমরা নিয়মিত মনিটরিংয়ের মাধ্যমে এগুলোকে নিশ্চিত করছি।
রমজানের শুরু থেকেই পুরো নরসিংদী জেলার, শুধু নরসিংদীর জেলা শহর না, প্রত্যেকটা উপজেলায় আমাদের বাজার মনিটরিংয়ের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এ কাজে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ আমাদের ভোক্তা অধিকার এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সহ অন্যান্য সংস্থাগুলোও আমরা ইনভলভ করেছি এবং প্রতিদিন এই কার্যক্রম চলছে। আমরা মূলত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং ভেজাল প্রতিরোধে এই অভিযান এবং মনিটরিং কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি এবং এই রমজান মাসে এর সংখ্যা এবং গুরুত্ব আমরা অনেক বাড়িয়ে দিয়েছি অন্যান্য সময়ের তুলনায়।
আমরা প্রত্যেকটি ব্যাংকে যাচ্ছি, আমরা আর্থিক প্রতিষ্ঠানে যাচ্ছি, বড় বড় বাজারগুলোতে যাচ্ছি, বড় বড় যে সমস্ত গুদামজাত ব্যবসা যারা করে তাদের সাথে আমরা কথা বলছি। তো তাদের কোনো সমস্যা আছে কিনা আমরা পাবলিকের কথা বল পাবলিকের সাথে কথা বলছি। আমাদের মেনলি উদ্দেশ্য যে মানুষের মধ্যে সেন্স অফ সিকিউরিটি, যে সে যাতে ফিল করে যে হ্যাঁ আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত আছে, আমাদের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নাই। তাদের এই যে সাইকোলজিক্যালি ডেভেলপ করা, এটা হচ্ছে আমাদের পুলিশের মেইন কাজ এই মুহূর্তে আমি মনে করি।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
এবং এর ফলাফল আপনারা দেখেছেন এই বছর। আপনারা যদি আপনারা সকলেই এখানে যারা সাংবাদিক আছেন আপনারা জানেন যে বাজারের চিত্র গত বছরের সাথে যদি কম্পারিজন করা হয় তাহলে অধিকাংশ পণ্যেই অধিকাংশ পণ্যের দাম কমেছে অনেক এবং জনগণের স্বস্তির মধ্যে আছে বর্তমানে।
আমরা প্রত্যেকটি ব্যাংকে যাচ্ছি, ম্যানেজারের সাথে কথা বলছি, তাদের নিজস্ব যে নিরাপত্তা ব্যবস্থা সেটা সঠিক আছে কিনা, চালু আছে কিনা এবং তাদের নিরাপত্তা ব্যবস্থা আরও বৃদ্ধি করা প্রয়োজন কিনা, সে সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা মত বিনিময় করছি।
আজকে আমরা বাজারে এসছি মূলত বেশ কয়েকটা কারণে। শুধুমাত্র আমরা সবজি কিংবা মাংস বা মনোহারি দোকানের ইয়ে না, আমরা অন্যান্য দোকানেও গিয়েছি কিভাবে মার্কেটিং চলছে সেটা খোঁজ খবর নেওয়ার জন্য।
নরসিংদীবাসী আনন্দে ঈদ করুক এবং নরসিংদীর উপর দিয়ে সিলেটগামী, মৌলভীবাজারগামী, হবিগঞ্জগামী, ব্রাহ্মণবাড়িয়াগামী বা কিশোরগঞ্জগামী যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে, যে সমস্ত যাত্রী সাধারণ যাচ্ছে, তাদের যাতে আমরা নিরাপত্তার সাথে দিতে পারি সেজন্য কিন্তু আমরা সারা রাত আমরা কাজ করছি।
আমরা চাই যে আমরা সকলেই সকলেই আমরা সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে এই বাজারের কার্যক্রম, শুধু আমরা না, ব্যবসায়ীরা সহ, কারণ কেউ আমাদের প্রতিপক্ষ না, এটা আমরা চিন্তা করি না কেউ আমাদের প্রতিপক্ষ। আমরা ব্যবসায়ীরা ব্যবসা করবে এটা যেমন ঠিক, ঠিক তেমনি যারা ক্রেতা আছে তারা ন্যায্য মূল্যের দ্রব্যটা পাবে, আমরা এটা প্রত্যাশা করি।
এবং এই আমাদের যে কার্যক্রম সেটি কিন্তু পুলিশ হেডকোয়ার্টার এবং রেঞ্জ ডিআইজির কার্যালয় থেকে মনিটরিং করা হচ্ছে এবং আমাদের অনলাইন গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা আমাদের জুরিসডিকশন ভাগ করে করে ছোট ছোট এলাকায় ভাগ করেছি এবং সেখানে ডিপ্লয়মেন্টে আমরা যারা থাকি তারা কিন্তু লাইভ লোকেশন শেয়ার করি, সেই মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি। এছাড়া আমরা যেহেতু নরসিংদী একটি শিল্পোন্নত এলাকা, এখানে ঈদ আসলে ঈদের বোনাস এবং বেতন নিয়ে শ্রমিক অসন্তোষ দেখা দেয়, সেই বিষয়গুলো মাথায় রেখেও আমরা অ্যাডভান্স ইন্টেলিজেন্স কালেক্ট করছি এবং মালিক পক্ষ, শ্রমিক পক্ষ সবার সাথে কথা বলে সেগুলোকে কিভাবে অ্যামিকেবল সেটেল করা যায় এবং বিকল্প পদ্ধতিতে নিষ্পত্তি করে আইন শৃঙ্খলা পরিস্থিতির যাতে অবনতি না ঘটে এবং সবাই যাতে উৎসবমুখর পরিবেশে নিজ পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দ উদযাপন করতে পারি, সেই ব্যাপারে নরসিংদী জেলা পুলিশ সদা সর্বত আপনাদের পাশে আছে।